মৃত তৃণমূল কাউন্সিলর তথা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকারকে দেখতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এলেন শিলিগুড়ির কর্পোরেশনের মেয়র গৌতম দেব। বাবলা সরকার আমার খুব প্রিয় এবং কাছের বন্ধু ছিল। বহুবার আমি তার বাড়িতে এসেছি। এই ঘটনা আমি মেনে নিতে পারছি না। খুব দুঃখজনক ঘটনা, দোষীরা কেউ রেহাই পাবে না।
আহ, বাবলা আহ, বহুদিনের ওর ঠিক বন্ধু না, ছোট ভাইয়ের মতো। ওদের বাড়িতে অনেকবার থেকেছি আমি। ইভেন কলকাতা থেকে যখন আসতাম, ট্রেন দাঁড়ালে চৈতালি খাবার পৌঁছে দিয়েছে, এখান থেকে খাবার পৌঁছে দিয়েছে। এ বলার মতো ভাষা নেই, অত্যন্ত মর্মাহত। এর পেছনে যে বড় ষড়যন্ত্র আছে সবাইকেই ধরতে হবে এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, উনি বলেছেন তুমি একবার যাও। আহ, আসতে পারি, দেখতে পারি, চৈতালির কাছে যেতে হবে, ছোটো বোনের মতো। বাচ্চাটাকে ছোট দেখেছি, এখন হয়তো কত আর বয়স ওর, ফার্স্ট ইয়ারে পড়ে। ভেরি স্যাড, এই ধরনের ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। যেভাবে প্রকাশ্য দিবালোকে ওকে খুন করেছে, এর কোনো নিন্দা করা ভাষা আমার কাছে নেই। এর পেছনে যারা আছে, চারজনকে তো ধরতেই হবে, পেছনে যারা আছে তাদেরকে খুঁজে বার করতে হবে।
দাদা, সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল, কি বলবেন?
এটা নিয়ে আমি কিছু বলছি না, ঠিক যিনি বলার উনি বলেছেন, আমি কিছু বলছি না এসব ব্যাপারে। এখানে ওর বডিটা আছে, কিন্তু আমাদের একটু সংযত কথাই বলা উচিত।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.